নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে পাবদা মাছ দেখুন, কি বড় বড় পাবদা মাছ নিয়ে এসছে। আজ করব পাবদা মাছ দিয়ে একটু দই মাছ। তেল ঝাল একবার করেছিলাম, আপনারা দেখেছেন। তো আজকে করব এই পাবদা মাছের দই পাবদা। তো দই পাবদা করার আগে মাছগুলোতে আমি নুন দিয়ে দিচ্ছি খানিকটা, হলুদ দিয়ে দেবো, দিচ্ছি লেবুর রস, আর একটুখানি সর্ষের তেল। যেহেতু আঁশবিহীন মাছ, এগুলো ফেটে যায়, তাই একটুখানি সর্ষের তেল। এবারে আমি মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেল। এদিকে দেখুন কিছু মটর আর ছোলা একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, এটা আমার ভাজা হবে এমনি। আর আবার এদিকে একটা কড়াইতে এই যে কুমড়ো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, একটা তরকারি হচ্ছে। সমস্ত মাছগুলোতে আমার নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, আর একটু লেবু দিয়েছিলাম। আর এখানে কড়াইতেও তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। মাছগুলো ভেজে নেব। একটুখানি এই যে নুন ছড়িয়ে দিলাম। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। এই যে এই চামচটা নিয়েছি, এটার আমি 2 চামচ, যেহেতু মাছটা অনেকটা, 2 চামচ রাই সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, আর 1 চামচ নিয়েছি পোস্ত। পোস্ত নিয়েছি, এই যে পোস্ত, সাদা সর্ষে, রাই সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা। এটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। আর নিয়েছি আমুলের টক দই, এই যে টক দই নিয়েছি। টক দইটা আমি বেশি নিইনি, এটা এই টক দইটা নিয়েছি। এটা এবার আমি ফেটে নেব। প্রতিবারের মতো যেমন আমি বলি যে দই আমি ফাটি, এই যে একটু ময়দা দিয়ে এই দইটাকে খুব ভালো করে ফেটে নেব। আর এটা তো আমি বারবারই বলিয়ে দিই যে আমি দইটাকে ময়দা দিয়ে ফাটি, কেননা দইটা যাতে তেলে পড়ার পরে ফেটে না যায়, তাই। তাহলে এটা আমি ভালো করে ফেটে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, মশলাটা পিষে নিয়েছি, আর এখানে দইটা ওই যে বললাম কি সুন্দর করে ফেটে নিয়েছি। আর এই দইতেই কিন্তু আমি এই মশলাটা মাখিয়ে দিচ্ছি। সমস্ত যে মশলাটা আমি এই দইতে সুন্দর করে দিয়ে ফেটে নিচ্ছি।
যে তেলটা আছে ওই তেলে এই যে সর্ষের তেল একটু অ্যাড করে দিলাম। তেলটা গরম হোক। কিছু কালো জিরে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ফ্লেমটা আমি একদম লোতে রাখলাম। এই যে মশলাটা আমি দইয়ের সঙ্গে মেশালাম, এতেই আমি পরিমাণ মতো এই যে মিক্সিটা ধুয়ে পরিমাণ মতো জলও অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসঙ্গে। আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দেখুন মাখাটা কিন্তু আমার কমপ্লিট। এবারে দেখুন এই যে কালো জিরে কাঁচা লঙ্কা একদম গরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এতে আমি এটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ফুটতে থাক। দেখুন এটা হয়ে এসছে। এবারে দিচ্ছি নুন আর ওই চিনি। টক দই আছে, ব্যালেন্স তো করতেই হবে। তাছাড়াও তো চিনি আমার তরকারিতে একটু মিষ্টি পড়ে, তো নুন আর মিষ্টিটা এবার আমি যোগ করে দিলাম। দেখুন কাইটা আমার হয়ে গেছে। কাইটা ঠিক এইরকম একটু মোটা মোটা হবে, কাইটা তো মানুষ খাবে। আর দেখুন আমি যে একটু টক দইয়ে ময়দা দিই, দেখুন দই কারিটাও খুব সুন্দর হয় আর এটা ফেটে যায় না। তো এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ফোটাবো না বেশি সময়, কারণ এগুলো খুব নরম মাছ, তাই একটুখানি ফুটে গেলেই এবার আমি নামিয়ে নেব। সমস্ত মাছগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু দই পাবদা রান্না কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। এবার দেখুন কত সুন্দর হয়েছে। ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। ব্যাস, রান্না কমপ্লিট। নামিয়ে পরিবেশন করছি। এই যে নামিয়ে দিলাম।
এইভাবে দই পাবদা আমি করি। তাহলে হয়ে গেল আমার দই পাবদা। আমি এইভাবে বানিয়ে নিলাম দই পাবদা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুন্দর থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাইকে নমস্কার জানাই। আর ছোট্ট বাচ্চাদের আমার ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি দই পাবদা আমি শেষ করছি। আবারও বলছি নমস্কার সবাইকে, টাটা।